এই দৃশ্যটাকে বিদেশের তুষার বৃষ্টি ভেবে একদমই ভুল করবেন না। এই তুষার বৃষ্টি কিন্তু আমাদের বাংলাদেশেই হচ্ছে, তাও আবার একদম ঢাকার মধ্যে। তো এই গরমের সিজনে এইরকম সুন্দর তুষার বৃষ্টি কোথায় হচ্ছে সেটা দেখার জন্যই আজকে ঈদের চতুর্থ দিনে ফুল ফ্যামিলি মিলে কোথায় আসলাম সেটার সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো চলুন দেখে নেই আজকে এই দারুণ সুন্দর তুষার বৃষ্টি দেখার জন্য আমরা কোথায় চলে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে, আবারও ঈদ মোবারক জানিয়ে আরও একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে হচ্ছে ঈদের চতুর্থ দিন। ঈদের চতুর্থ দিনে ফুল ফ্যামিলি মিলে কোথায় ঘুরতে আসলাম সেই সব কিছু কিন্তু আজকের ভিডিওতে শেয়ার করব। আসলে আমার মেয়ে ঈদের কয়েকটা দিনই ভীষণ অসুস্থ ছিল, তো সেজন্য কোথাও যেতে পারিনি। তো আজকে কোথায় এসেছি, কিভাবে আসলাম সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আমরা এসে পড়েছি ওয়ান্ডারল্যান্ডে। এটা হচ্ছে গুলশানে 100 ফিটে অবস্থিত। আর এখন হচ্ছে আমরা টিকিট কেটে ভিতরে এন্ট্রি নিয়ে নিলাম। আর এই তো আমরা ভিতরে ঢুকতেই কিন্তু ফার্স্টে আমরা একটা সুন্দর ঝর্ণা পেয়ে যাব। আর এই যে দেখুন ঝর্ণাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল। তো যাই হোক, এখানে হচ্ছে যেহেতু ঈদের সময় অনেক ভিড় ছিল, তারপরে একটু একটু ভিডিও নিচ্ছিলাম। আর এই যে আমার মেয়ে কিন্তু অনেক অসুস্থ ছিল, তো আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছে, তো সেজন্য ওকে নিয়েই ঘুরতে আসা। আর এই তো ওকে হচ্ছে ঝর্ণার সামনে দাঁড় করিয়ে একটু একটু ভিডিও নিচ্ছিলাম, কিছু ছবি তুলছিলাম। আর কথা বলতে বলতে ভুলে গেছি এখানে এন্ট্রি ফি কত। এন্ট্রি ফি কিন্তু মাত্র 100 টাকা করে জনপ্রতি। তো যাই হোক, এখানে কিছু ছবি তোলার পর আমরা আরেকটু ভিতরের দিকে চলে যাচ্ছি। আর এই তো এইদিকে হচ্ছে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, কিছু গাছ কিছু লতা পাতা দিয়ে। আর পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছিল। আর জায়গাটা এত বেশি খোলামেলা ছিল, ভীষণ ভালো লাগছিল। আর গাছগুলো দিয়ে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে এন্ট্রি গেটটা। তো যাই হোক, আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছিলাম। আর আমার আম্মুটা কিন্তু এখানে এসে ভীষণ মজা পাচ্ছিল। আর যেহেতু ও ভীষণ অসুস্থ ছিল ঈদের কয়েকটা দিন, তো সেজন্য ওকে নিয়ে আসলে কোথাও বের হতে পারিনি বা বের হওয়া সম্ভব ছিল না। তো সেজন্যই ভাবলাম ঈদের চতুর্থ দিনে যেহেতু আমার মেয়েটা একটু সুস্থ হয়ে গেছে আর ও বায়না করছিল কোথাও ঘুরতে আসার জন্য, তো সেজন্যই আজকে এখানে চলে আসলাম। আর এ তো এসে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এখানে বিভিন্ন ধরনের রাইড ছিল, তো রাইডগুলো আমরা ঘুরে ঘুরে দেখব। আর আমার মেয়েও কিন্তু রাইডগুলোতে চড়বে বলে বায়না করছিল। তো এখানে হচ্ছে আমরা পপকর্ন নিলাম। তো পপকর্নগুলো নেওয়ার পরে এই তো আমার আম্মু হচ্ছে পপকর্ন খেতে খেতে এখন সামনের দিকে যাব আমরা। তো যাই হোক, এই তো আমরা পপকর্ন নিয়ে এখন সামনের দিকে আসছি। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু রাইড ছিল, ছোট বড় সবার জন্যই কিন্তু রাইডগুলো ছিল। তো যাই হোক, আর একটু সামনের দিকে আসতে আমরা পেয়ে গেলাম এই দারুণ সুন্দর ফোয়ারাটা। আর এই ফোয়ারাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল।
আর এখানে কিন্তু অনেক মাছ ছিল, আর সেই মাছগুলোকে আমার আম্মু পপকর্ন খাওয়াচ্ছিল। আর পপকর্নগুলো দেওয়ার সাথে সাথে সবগুলো মাছ কিন্তু একদম মজা করে খাচ্ছিল। আর সেটা দেখে তো আমার আম্মুর সবগুলো পপকর্ন মাছগুলোকে দিয়েই শেষ করে ফেললো। তো যাই হোক, ও হচ্ছে মজা করে মাছগুলোকে পপকর্নগুলো খাওয়াচ্ছিল, সেটা দেখে ভীষণ ভালো লাগছিল। তো পপকর্নগুলো খাওয়ানো শেষ করে তারপরে কিন্তু ওখান থেকে আমরা এইদিকে চলে এসেছি। আর এখানেও কিন্তু এই যে দারুণ সুন্দর রাইডগুলো ছিল, তো সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর সব কিছু মিলে কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল, বেশ ভালোই লাগছিল ঘুরতে। আর এখন আমরা চলে এসেছি ফুলের রাজ্যে। আর এই জায়গাটা কিন্তু পুরোটাই ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে, চেরি ফুল দিয়ে নাকি ডেকোরেশন করা হয়েছে। তো সেটা দেখার জন্য ভীষণ এক্সাইটেড ছিলাম। আর এই যে আমরা ফুলের রাজ্যে চলে এসেছি, আর এগুলো হচ্ছে চেরি ফুল। আর ফুলগুলো কিন্তু আসলেই ভীষণ ভালো লাগছিল। ক্যামেরায় কতটুকু কি বোঝা যাচ্ছে জানি না, তবে বাস্তবে দেখতে কিন্তু আসলেই ভালো লাগছিল। একদম ফুলের রাজ্যে ফুলের সমারোহে মনে হচ্ছে চলে এসেছি। তো যাই হোক, পরিবেশটা আসলেই অনেক সুন্দর ছিল। আর যেহেতু ঈদের হচ্ছে চতুর্থ দিন ছিল, সেহেতু কিন্তু ভীষণ ভিড় ছিল, মানে ভীষণ ভিড় ছিল, অনেক বেশি ভিড় ছিল। তো তারপরে হচ্ছে একটু একটু করে আমি ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করছিলাম। আর এই জায়গাটা পুরোটাই কিন্তু ফুলের সমারোহে একদম ভরপুর। আর এদিকে হচ্ছে খাওয়ারও ব্যবস্থা আছে। তো আশেপাশে হচ্ছে আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই পাশে হচ্ছে একটু বিনোদনের ব্যবস্থাও করা হয়েছে, যেহেতু ঈদ উপলক্ষে সবকিছু, তো সেজন্য কিন্তু এরকম একটা ব্যবস্থাও করা হয়েছে। তো জানি না আমি এই ব্যবস্থাটা সব সময় থাকে কিনা। তো তারপরে ওইখানে একটু আমি ভিডিও নিয়ে আমরা হচ্ছে রেস্টুরেন্টের ভিতরে চলে এসেছি। আর রেস্টুরেন্টের ভিতরে হচ্ছে এসে আমরা একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে রেস্টুরেন্টের যে পিছনের অংশটা সেই দিকে চলে আসলাম। আর রেস্টুরেন্টের পিছনের যেই দৃশ্যটা সেটাও কিন্তু অসাধারণ করে ডেকোরেশন করা হয়েছে। আর এই তো এদিকে কিন্তু প্রাকৃতিক পরিবেশও ভীষণ সুন্দর ছিল। আর এই যে দেখুন, আপনারাই দেখে বলুন দৃশ্যটা কতটা সুন্দর, তাই না? তো যাই হোক, সব কিছু মিলেই কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর লাগছিল, খুবই ভালো লাগছিল। আর খোলামেলা একটা পরিবেশ, ঘুরতে ভালো লাগছিল। তো তারপরে আমরা হচ্ছে রাইডের দিকে আবার চলে এসেছি। আর আমার আম্মু হচ্ছে রাইডে চড়বে, কিন্তু কোনটাতে চড়বে সেটাই বুঝতে পারছিল না। যেটাতে চড়তে বলছিলাম সেটাতেই ও বলছিল ওর নাকি ভয় লাগছে। তো তারপরে বললাম এই যে এখানে হেলিকপ্টার আছে, এটাতে চড়ো। তো এটাতেও নাকি ওকে অনেক উপরে উঠাবে, তো এটাতেও ও চড়লো না। তারপরে হচ্ছে এই যে ওকে অনেক বলে এই ঘোড়ায় চড়ানো হয়েছে। ঘোড়াতেও কিন্তু ও চড়তে চায়নি ফার্স্টে, তারপরে অনেক বলার পর রাজি হয়েছে। আর চড়ার পরে কিন্তু বলছিল ভীষণ ভালো লাগছে। তারপরে এই যে ট্রেন, মানে ছোটদের যে ট্রেনটা সেটাতে চড়লো। এটাতে ওঠার পর আর কোনো কিছুতেই ও উঠতে চাচ্ছে না, সব কিছুতেই নাকি ওর ভয় লাগছে। তারপরে আমরা চলে এসেছি এই যে তুষার বৃষ্টি দেখতে। আর এই তুষার বৃষ্টিটা ঠিক 6টার সময় ছাড়া হয়। আর এই তো আমরা ঠিক 6টার সময় এসে হাজির হয়ে গেলাম দারুণ সুন্দর এই তুষার বৃষ্টি উপভোগ করার জন্য। আর আপনারাও কিন্তু কমেন্টসে জানাবেন এই তুষার বৃষ্টির দৃশ্যটা আসলে কতটা সুন্দর ছিল। তো যাই হোক, বাংলাদেশে বসে এই গ্রীষ্মের সময় দারুণ সুন্দর তুষার বৃষ্টি উপভোগ করলাম আর ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, ঘুরতে ঘুরতে এই তো সন্ধ্যা হয়ে গেছে।
আর সন্ধ্যার পরে দৃশ্যটা কিন্তু আরও বেশি সুন্দর ছিল। যদিও ঈদের টাইম বলে অনেক বেশি ভিড় ছিল, তারপরেও কিন্তু অনেক ভালো লাগছিল। বিভিন্ন কালারফুল লাইট দিয়ে গাছগুলো সাজানো হয়েছে আর চারপাশটা এত কালারফুল লাগছিল, খুবই ভালো লাগছিল। আর এখন কিন্তু সন্ধ্যার পর রাত হয়ে গেছে। তো যাই হোক, ঘোরাঘুরি শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার আগে এন্ট্রি গেটে আসতেই এই ঝর্ণাটা দেখে আমার আরও বেশি ভালো লাগছিল। আর এই যে দেখুন, এন্ট্রি গেটে ঢোকার সময় যে ঝর্ণাটা দেখছিলাম, সেই ঝর্ণাটা রাতের বেলায় সৌন্দর্য কিন্তু দ্বিগুণ হয়ে গেছে, কারণ রাতের বেলায় লাইটিং করে জায়গাটা এত সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছিল। সেখানে একটু ভিডিও নিয়ে আমরা বের হয়ে এসেছি। আর এই তো এবার হচ্ছে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু এই সুন্দর জায়গাটাতে এসে ঘুরে যেতে পারেন ফুল ফ্যামিলি নিয়ে। আশা করছি ভালো লাগবে। আর আজকে আবারও ঈদ মোবারক জানিয়ে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।